রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে বৃহস্পতিবার, আমরা ছোটখাটো একটা পার্টি করব, বারবিকিউ পার্টি, যার জন্য মুরগি নেওয়া হচ্ছে। অলরেডি আমরা মুরগি নিয়ে নিচ্ছি, সাথে সাথে জিসান ভিডিও করতেছে, সঙ্গে আমিও আছি। আমরা আরাফাতের মাঠের থেকে আমরা ভিডিও করবো। এই যে আতাউর আসছে ওই সাইডে।
হাই।
জিসান নিচ্ছে মুরগিটা। আতাউরটা আছে সবচেয়ে ঝামেলার বেশি। এ আধা ঘন্টা ধরে সে আগুনই জ্বালাতে পারলো না। এ আতাউর, আগুন জ্বালাতে পারছো না কেন? হ্যাঁ,
আবার ভেজে গেল।
Barbecue already complete, already খাওয়া চলতেছে। খাওয়ার মধ্য প্রান্তে, মধ্যরাতে, রাত এখন 2টো বাজে, 2টো বেজে 1 মিনিট।
আমার কাছে একটু আয়, আয় আমার কাছে আয়,
অলরেডি এই যে খানা দানা চলতেছে, বারবিকিউ পার্টি চলতেছে।
দোস্ত আমার কাছে আয়।
সেই মুহূর্তে আমরা এখন আছি আরাফাতের মাঠে।
আমার দোস্ত মানে সেটা খাওয়াই দিই।
আরাফাতের মাঠ থেকে
কইস কইস।
অলরেডি খানা দানা চলতেছে,
ওই পাশে কিরা ভাইরা ভাই? আমার ভাইরা ভাই, ঠিক আছে, আমার ভাইরা ভাই যাইতে পাইছে না তো পরিচয় হও। আমার ভাইরা ভাই
অলরেডি খানা দানা চলতেছে।
আকরাল আবার কিরাম
এই যে গ্রুপের এই তো সবার হয়ে গেছে, খেলা শেষ। অলরেডি আমাদের খেলার আগ মুহূর্তে, ও শেষ প্রান্তে খেলা অলরেডি শেষ, ক্রিকেট খেলা শেষ।
উইন হইছে, উইন উইন হইছে, তিনবার উইন।
সুন্দর সুন্দর খেলা, এদের খেলা। আমরা এখন খানা দানা শেষ করে আবার আমাদের গন্তব্যের দিকে চলে যাব। তবে আজকে একটা অনুষ্ঠান ছিল, দুইটা অনুষ্ঠান ছিল। অনুষ্ঠানটা শেষ করে একটা প্রোগ্রাম শেষ করে পরে এই যে দ্বিতীয় প্রোগ্রাম আমাদের, এটা হচ্ছে একান্ত নিজস্ব প্রোগ্রামটা চলতেছে। এখানে সবাই আছে, ওখানে ইয়াজুল আছে, আমাদের মিজান ভাই আছে, সেন্টু মিয়া আছে, এখানে সোহাগ ভাই আছে, আমাদের জিসান, আমাদের মামুন ভাই, মামুন ভাইরা ভাই আছে, জাহিদ একবার খেয়ে আবার খাওয়া নিয়ে বসে গেছে, জাহিদ খেয়ে আবার বসে আছে। এদিকে আছে আতাউর বাবু, আমাদের আর এক বড় ভাই।
রাজা, আলামিন, এদিকে মিশু এবং সাগর। যাই হোক, সকলে আনন্দের মধ্য দিয়ে। এই সবাই এদিকে, এই সবাই খানা দানা কি সব ঠিক আছে? সবই ঠিক আছে, খানা দানা অলরেডি চলতেছে। আমাদের বারবিকিউ পার্টির পরেই আমরা আমাদের এই ঠান্ডাগুলো দিয়ে দাও, ঠান্ডাগুলো দিয়ে দাও আমাদের। মধ্য রজনীতে একটু লাইভ ভিডিও করে নিলাম, যেহেতু আমরা প্রবাসে থাকি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।